হরে krishna, আমি আছি iskcon vrindavan এর যে গোশালায়। তো এখানে অনেক গাভী আছে আর প্রত্যেকটা গাভীর আলাদা আলাদা করে নাম। তো এখানে একজন প্রভু আছে, যে গাভীর যে নাম ধরে ডাকবে সেই মাত্র চলে আসবে, আর একজনও উঠেও দাঁড়াবে না। তো সেই ভিডিওটাই আপনাদের আজকের দর্শন করাবো। এত সুন্দর, আমি অনেকদিন ধরে নোটিশ করেছি কিন্তু একদিনও ভিডিও করতে পারিনি, কিন্তু আজকের এটা ভিডিও করেছি। তো আপনারা এই ভিডিওটা দেখুন।
हाँ हाँ कालिया, आओ जल्दी आओ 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 आओ। गला फट रहा है तब आओगे? हाँ अली, गला फट रहा है तब आओगे? ओए ओए हटिया, आओ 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 आओ, इधर से, इधर से आओ, इधर से आओ, आओ आओ जल्दी आओ। खाली भैया कितना टाइम लगा रहे हो? हाँ हरे krishna.
হরে krishna.